এই একটা রেসিপি যেটা আমার বেশিরভাগই সময় আমার ঘরে উপহার বা দাঁড়স্বরূপ আনা হয়। তো আজকে নিজেই চেষ্টা করলাম বানানোর লাইগা, তো কতটুকু সাফল্য পাই এটা ভিডিও শেষে অবশ্যই জানামু যে কতটুকু সাফল্য পাইলাম। কারণ এই জিনিসটা শিখছি আমার বড় বোনের কাছ থেকে। তো বড় বোন প্রায়ই এই জিনিসটা বানায়, আর বানাইলেই আমার বাচ্চা করে লইয়া খায়। আর এটার ভক্ত হইলো আমার বড় ছেলে, মানে ওর ঘরের মধ্যে রান্না বান্না কিছু করলেই মানে একটু ভালো মন্দ মানে পোলাও টোলাও রান্না করলে মা এটা বানায় দাও। তো কি বানাইতেছি আপনাগুলো শেয়ার করি। এটা হইলো টিকা বানাইতেছি, কাবাব যেটারে কয়। তো যাই হোক, সব কিছুই আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, কিন্তু ব্লেন্ডারের মধ্যে কিছু একটু ঝামেলা ছিল, যার কারণে আমার বেজাল লেগে গেছিলো। তো বেজালটা লাগছে সেটা ও বুঝামু। তো এদিক দিয়ে দিয়ে আলিছি আজকে গরুর মাংস দিয়ে করুম না, আজকে কক মুরগি দিয়ে করুম। তো কক মুরগির মাংসগুলা আড্ডিতে ছাড়াই লইছি, আর দিয়ে দিছি বুটের ডাল, এলাচ, দারচিনি, একটু মাংসের মশলা, আর দিয়ে দিছি দুইটা শুকনা মরিচ, একটু গোলমরিচ, একটু সাদা গোলমরিচ, একটু কালো গোলমরিচ। তো দিয়ে প্রেশার কুকারে শীষ দিয়ে এলাম। তো 2-3টা শীষ দেওয়ার পরে একবারে মাংস, যেহেতু মুরগির মাংস ততটা আমার ভোগান্তি পাইতে হয় না। তারপরে প্রেশার কুকারে দেওয়া হলো। আমার এই আয়োজনটা এর পরের দিন লাগবো, যার কারণে আমি রাত্রেবেলা এটার আয়োজন করে রাখতেছি। তো এদিক দিয়ে দিছি পুদিনা পাতা, আর ব্লেন্ডারে ম্যাশ করার পর কি ঝামেলাটা হয়েছে, এটা হইলো যে গোলমরিচটা, এই গোলমরিচটা একটু নিয়ে ভাঙে নাই বা একটু দারচিনির একটু ই রয়েছে, যেটা আমি ফেটে দিলে ভালো হইতো, মানে আগে মশলাগুলার একটু গুঁড়া করে দিলে ভালো হইতো। তো যাই হোক, এদিক দিয়ে দিয়ে দিচ্ছি আবার দুইটা ডিম, কারণ এটা অনেকভাবেই করা যায়, যেটা হইলো ইয়া দিয়া, তো এইভাবেও করা যায়। আর আমি একবারে মাইকেই বইতেছি। আর এটা হলো বিস্কিটের গুঁড়া, মানে ব্রেড ক্রাম যেটা কয়, আমার বিস্কিটের গুঁড়া ডিপে সবসময় থাকে। তো কি লেখে তাই জানি, কারণ আইনা থুই কিন্তু করা হয়ে ওঠে না। তো আজকে করলাম, ছেলের অনেক দিনের আবদার, এর লেগা একটু মনটাও খসখস করতেছিল যে এত খাওয়ান খামো, এটাও বানায় দিই। তো সবাই মিলা বানাইছি, আবার কিছু ডিপ করেও রাখছি যাতে পরে ওরে বাজিয়ে দিতে পারি। তো এই টিকাটা কাবাবটা আরেকভাবে বাজন যায়, সেটা হইলো ব্রেড ক্রামে ডিমের মধ্যে চুবাইয়া, ব্রেড ক্রামে মানে বিস্কিটের গুঁড়ার মধ্যে চুবাইয়া একটু ফ্রিজে রাখা এরপরে বাজলে সবচেয়ে ভালো হয়। তো অনেকগুলো হইছে, আমি চিন্তা করিনি এতগুলো হইব। আর রাত্রি মাইয়া একটু নিয়ে বাজাবুজি কইরা খাওয়ার একবারে ডেকোরেশন করতেছে, মাইয়া রাত্রি খাইয়া ফেলাইছে। আর এরপর দিন তো বাজাবুজির কাম বা খাওয়া দাওয়া যেটা করলাম আপনাগুলোকে শেয়ারই করছি। তো কেমন লাগলো, আর এইভাবে কে কে বানায় খান, আর সবসময় যেহেতু বানানো হয় না, একটু বেশি করে বানাইছি, কেমন লাগলো?